মানছেন তাহলে মন থেকে? আচ্ছা, একবারে জেনুইন দাম 2,10,000, আর একদম মাস্টারপিস গাভী কোথাও মিলাইতে পারবে না, বাস্তবে আসবে পুরো হারো পাড়া আমি নিচে চ্যালেঞ্জ করে দিলাম, এ গাভী এ দামে পাবে না।
আলহামদুলিল্লাহ।
বাবলু ভাই ভিডিওর মধ্যে যে বলে দেয়, সে একদম পাইকারি সেলে গাভী বিক্রি করে, খামারে অনেক গাভী থাকে, থাকা খাওয়ার সুবিধাগুলো আছে, বাস্তবে কেমন দেখলেন?
না, খাতা অসুবিধা আছে, পাইকারি সেল, পাইকারি সেল থেকে এই জায়গায় থেকে নিয়ে আমরা ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, নিয়ে আবার ব্যবসাও করতেছেন।
জি, আমরা ব্যবসায়ী করি।
18 মন ওজন আছে সর্বনিম্ন, সব সহ।
18 মণ লাইভ ওয়েটে ওজন হবে, লারি ভুড়ি সহ নাকি? আচ্ছা, আমি হাইটটা দেখাই, মোটামুটি যদি মাপাও যায় ভাই গাভীর চোখের নিচে আমি পড়ে থাকবো। মাশাআল্লাহ
এগুলো গরু বুঝছেন আমার দর্শক ভাই সরজমিনে না আসলে বুঝতে পারবে না।
ভাই, জাত গাভীর জন্যই ছুটে চলে আসছি এইখানে, আমি জানি এটা শান্তশিষ্ট হবে।
সেটাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে মে 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা পরিচিত খামার বাবলু ভাইয়ের খামারে। এখান থেকে বাবলু ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভীর আপডেট কালেকশন করে এবং প্রতি সপ্তাহে আমাদেরকে একটি করে প্রোগ্রাম দিয়ে থাকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ আল্লাহর মধ্যে খুব ভালো চলতেছে ইনশাল্লাহ।
আপনি তো সবসময় একদম রমরমা কালেকশন, রমরমা সেল।
জি ভাই,
আচ্ছা, প্রতিনিয়ত তো এই সপ্তাহে কেমন কালেকশন ছিল?
এ সপ্তাহে তাও গরু ছিল হলো আপনার হলো 43টা,
43 পিস ছিল।
43টা।
রানিং এখন কত পিস আছে?
এখন বর্তমান আছে আপনার হলো 18টা।
আর
আরো গরু আসতেছে, আজকে গরু নামবে।
রানিং আরো ঢুকতেছে খামারে, আর অলরেডি 18 পিস খামারে প্রেজেন্ট।
হ্যাঁ আরো ঢুকতেছে।
আচ্ছা ভাই, কম বেশি সবাই চিনবে, আগে পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে দেন।
জি জি। আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, আপনার সাথে আজকে একটু পরেই কথা বলবো, যেহেতু দূরের কাস্টমার আসছে ওনার সাথে একটু কথা বলি আমি।
আমার ভাইজান আমার প্রত্যেক সপ্তাহে আসে, প্রত্যেক সপ্তাহে আসে।
প্রতি সপ্তাহেই, তাহলে তো একদম রিপিট কাস্টমার।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আসছেন কোথা থেকে?
গাজীপুর, বাউল মির্জাপুর।
গাজীপুর, মির্জাপুর। আচ্ছা, এর আগেও বোধহয় আসা হয়েছে না বাবলু ভাই বললো?
হ্যাঁ, প্রতি সপ্তাহে আসি,
আচ্ছা, প্রতি সপ্তাহে একদম রেগুলার।
রেগুলার দুইটা তিনটা এইভাবে নিয়ে যায় বিক্রি করি।
আচ্ছা, এখানে তো আরো অনেক খামার আছে, আপনি তো নিজেও প্রেজেন্ট, হাতে গুলো এখনো তো কিন্তু 15-20টার মতো খামার, এখান থেকে গাভী নেওয়া হয় প্রতি সপ্তাহে রিপিট ভাবে, কেন?
বাউল ভাইয়ের কথাবার্তা ব্যবহার, তারপরে গরু গাভী আমি ভালোবাসি, এই কারণে যাই নিছি।
এ যাবৎ যাই নিছেন কথা কাজে মিল পড়ে।
আলহামদুলিল্লাহ কথায় কাজে মিল আছে।
আচ্ছা, মিল আছে না, সবাই কিনতে পারবে গাভী দূরের থেকে এসে।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই কিনতে পারবে।
আচ্ছা, বাবলু ভাই ভিডিওর মধ্যে যে বলে দেয়, সে একদম পাইকারি সেলে গাভী বিক্রি করে, খামারে অনেক গাভী থাকে, থাকা খাওয়ার সুবিধাগুলো আছে, বাস্তবে কেমন দেখলেন?
না, খাতা অসুবিধা আছে, পাইকারি সেল, পাইকারি সেল থেকে এই জায়গায় থেকে নিয়ে আমরা ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, নিয়ে আবার ব্যবসাও করতেছেন।
জি, আমরা ব্যবসায়ী করি।
আচ্ছা, তাইলে তো আর কি বলবো ভাই, আসলে
পাইকারি সেলের কারণে আমরা আসি এই জায়গায়।
আচ্ছা, এই সপ্তাহে আজকে কয়টা নেওয়া হয়েছে?
আজকে একটা নিছি।
একটা নিছেন। আচ্ছা, ওই যে অলরেডি গাড়ির উপরে লোড হয়ে গেছে না? আচ্ছা, চলে যাবে মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, কত মানে এখন রানিং বাসায় ওই আপনাদের ওইদিকে গাভীর দাম কেমন?
দাম আছে মোটামুটি ভালো।
আচ্ছা, তাতে কি এখান থেকে নিয়ে যে ডাল রুটি হয় ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই দোয়া রইলো আপনার ব্যবসার জন্য, আরো আগায় যান এভাবেই। তো বাবলু ভাই, যখন কোনো ব্যবসায়ীরা আপনাদের কাছে গাভী নিয়ে যায় বিক্রি করে, এটা কিন্তু পাইকারি না হলে, পাইকারি দামে না পাইলে কিন্তু নিত না।
জি ভাই, আবার সবার কাছে বুঝছেন একই দাম চলে।
আচ্ছা আচ্ছা
আমি ওই গরু প্রতি বুঝছেন আপনার 20,000 লাভের আশায় ধরে রাখি না কখনো না।
আচ্ছা, কখনোই এমন হয় না।
ইনশাল্লাহ যে আমার ভাই আসে প্রত্যেক সপ্তাহে 2টে 3টে করে গরু নেয়, মানে আসছিল এমনি অন্য একটা কাজে, মানে ষাঁড় গরু মানে নেওয়ার জন্য, তো বলছে বাবুল ভাই তাহলে একটা গরু দেন আমি তুলে নিয়ে চলে যাই, যেহেতু আসছি ওদের নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই হলো বড় কথা। তো বাবলু ভাই, ঈদের আর কিন্তু খুব বেশি দিন নাই, 2টা সপ্তাহ হবে না।
নাই সেটাই।
তো সেই হিসাবে আজকের প্রোগ্রামে একটু ভিন্নতা চাচ্ছিলাম আমরা, কিভাবে গাভী দেখাবেন, কতটুকু সাশ্রয় বা কি করতে চাচ্ছেন?
আমি গাভী বর্তমান এখন বর্তমান বাজারে দেখা যায় যে 10-15 হাজার টাকা কম আছে,
আচ্ছা, গাভী প্রতি এমনিতেই নর্মালি দাম কম।
এমনি কম আছে অবশ্যই।
আচ্ছা, তো সেই হিসাবে আজকের গাভীগুলা কিভাবে দেখাবো আমরা?
আজকের গাভীগুলো দেখাবো বুঝছেন, আজকে বলবো যে আমার দর্শক ভাই বুঝছেন পুরো ভিডিও দেখবেন, ভিডিও দেখার পর গাভী নিবেন।
আচ্ছা আচ্ছা
আর গাভী যেই কেনেন বুঝছেন, মানে গাভী কেনার এক জায়গায় জাতমান আগে দেন, জাতমান চেনার পরে তারপর আপনি গাভী সংগ্রহ করবেন, ইনশাল্লাহ কখনো লস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেইন। আচ্ছা আচ্ছা, যাতে মানেও চিনতে হবে, আবার দাম আকাশচুম্বী হয়ে গেলে কিন্তু নিয়ে যায় লাভ নাই।
সেটি
দামের দিকে আসেন, দাম কেমন রাখবেন?
সব দিক দিয়ে ইনশাল্লাহ সাশ্রয় দামে পাবে ইনশাল্লাহ।
তাতে আজকে কি ফিক্সড রেটে দেওয়া যায়?
ফিক্সড রেটে দিতে পারবো না, কারণ আপনার ভিডিও দেখলে বুঝছেন সবাইকে সম্মান করা লাগে।
একদম সীমিত একটা লাভ চাই ফিক্সড রেট গুলা বলে দিলেন।
আমি সীমিতই মনে করেন যে বলে দেওয়ার পরে দেখা যায় একটা মালিক বুঝছেন 2000 3000 সম্মানই করাই লাগে।
তো আজকে ভিডিওর শুরুতে কথা দেন যে 10,000-এর বেশি কোনো দামাদামি চলবে না, ইনশাল্লাহ রাজি আছেন তো?
10,000 না 5,000 টাকা এদিক সেদিক করে কাউসের দাম চাই না। তবে একটা বড় গরু আছে বুঝছেন, মানে সর্বোচ্চ হাই বড় গরু, মানে আসলে তো আমরা ওই মানে গরু নিয়ে চ্যালেঞ্জ করি না, যে পাবনা জেলা চ্যালেঞ্জ হ্যান ত্যান এগুলো বলি না।
আচ্ছা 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 ভাই, আপনাদের পাইকারি সেল প্রতিনিয়ত এরকম থাকে, চ্যালেঞ্জ করার জায়গা নাই।
তবে আমার ভিডিওটা পুরোপুরি দেখার পরেই আমার দর্শক ভাই বুঝবে আজকে কি কালেকশন এগুলো।
আচ্ছা, একদম মাথা নষ্ট কালেকশন হবে, জিনিসে 100, আর দামে তো 5,000-এর উপরে এক্সেস দাম হবে না।
অবশ্যই 100% গরু প্রতি 15,000 টাকা কম
আচ্ছা আচ্ছা, 15,000 কম, আবার 5,000 এক্সেস লাভও কিন্তু চাবেন না বলে দিলেন।
না।
আচ্ছা চলেন কালেকশনের দিকে যাই।
দেখান।
চল, সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম। আর মাশাআল্লাহ একদম লালটে সাদার ছাপ ভাই, অনেকদিন পর খালি সাদা কালোই দেখি, অনেকদিন পর লাল সাদা গাভী দেখলাম।
জি ভাই, জি এগুলো গরু আপনার হলো জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি ফ্রিজিয়ান mix জাত।
জি,
আচ্ছা, কোনটা বেশি, জার্সি না ফ্রিজিয়ান?
জার্সি পার্সেন্টেজ বেশি।
জার্সিটাই বেশি।
জি, 4 দাঁত।
দাঁত বয়স কেমন চলে? 4 দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা দিবে।
এবার কয় নাম্বার বাচ্চা? ফার্স্ট ল্যাকটেশনের গাভী, তুলনামূলক তো ভাই অনেক বড় হয়ে গেছে।
জি ভাই, অনেক বড় গরু বুঝছেন, আর এগুলো গরু তো সচরাচর বুঝছেন খুব কম পাওয়া যায় বুঝছেন।
আচ্ছা, জার্সি যে আছে এটা কিন্তু বাবলু ভাই মুখের কথায় বিশ্বাস করবো না।
ওই দেখেন ললিটা বুঝছেন একদম রাজহাঁসের মতো ললিটা, আর মাজাটা কত ভারী।
আচ্ছা, আর যে মাথার এখানে কিন্তু বেশ ডিব্বার মতো একটা ব্যাপার।
আর ওই যে চামড়াগুলো একটু দেখেন দর্শক ভাই, ভাঁজ হওয়া রয়েছে, কুচি কুচি ভাঁজ হওয়া রয়েছে।
মাশাআল্লাহ, একদম এই যে টান দিলে এগুলো আরো অনেক বড় হবে না?
অনেক বড় গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সময় কেমন আছে এটার এখনো?
এদের টাইম আছে এখনো 2 সপ্তাহ টাইম আছে।
2 সপ্তাহ, তাহলে তো অনেক সময়।
জি ভাই, জি
আচ্ছা, দেখি উলান পালানের জায়গাগুলো কেমন ভাই।
একদম শান্ত, আর অনেক জায়গা আছে।
রস নামা কি শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এইমাত্র রস দেওয়া শুরু হয়েছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, রস নামাটা শুরু হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, গরু একদম শান্ত আছে দেখেন।
মাশাআল্লাহ। এই যে ভাই পিছনের জায়গা, দেখি ভাই আপনি একটু দেখেন,
এই দেখেন, এই দেখেন, এগুলো বুঝছেন আল্লাহ পাকের জিনিস, বুঝছেন এগুলো।
সম্পূর্ণ ফিলাপ। আচ্ছা আচ্ছা, যদি ভাই সেকেন্ড বিয়ান হইতো তাহলে অনেক বড় ঝোলা থাকতো, ফার্স্ট বিয়ান ঠেলে ঠেলে তৈরি করবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে উলানের একটা
দেখেন না যে বান চারদিকে কি দেখেন, একটু দর্শক ভাই দেখান, বুঝছেন। এগুলো গরু দেখলে
বাটও মন ভরা, গাভীর উলান পালানটা মোটামুটি মন ভরাই বলা যায়।
গরু বুঝছেন, যখন কালেকশন করিনি আমরা বুঝছেন চারিপদে হিসাব করে।
আচ্ছা আচ্ছা, মানে একদম বাছাইকৃত টাইপেরই গাভী সংগ্রহ করার চেষ্টা হয় না।
জি জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় ভাই এটার থেকে কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশনে?
এগুলো গরু বুঝছেন প্রথম অবস্থায় 17-18 কেজি দুধ পাবে ইনশাল্লাহ।
17 থেকে 18 মরণ নাই, একদম সলিড পাবে।
না না, হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, তো এই অবস্থায় ছোট করে দাম বলবেন, আর 5,000 বেশি এক্সেস দামও থাকবে না আজকে।
না না না, এগুলো গরু বুঝছেন জার্সি হলে মানুষ দাম চাইলো 2,20,000-30।
কত টাকা রাখবেন বলেন? সবসময় যে আমরা পাইকারি পাইকারি বলি আপনার খামারে, কোন মানুষ যেন আজকে কমেন্ট না করে যে বাবলু ভাই দাম বেশি চাইছে, পাইকারি জিনিসটা যেন ঠিক থাকে।
আর জি অবশ্যই
কত টাকা রাখবেন বলেন?
সবাই আশা করে থাকে যে বাবলু ভাই কবে ভিডিও দিবি, আমরা গরু কিনবো, বুঝছেন। অনেক লোক আশা করে থাকে যে দামেও একটু সাশ্রয় কিনবো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, তো সেই হিসাবেই দাম বলেন। জি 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 জি, কত টাকা রাখবেন?
1,90,000 টাকা দাম।
1,90,000, দুধের গ্যারান্টি জেনুইন 17-18, 17 ধরে নিবে, তাও ফার্স্ট ল্যাকটেশনের গাভী।
জি, 17 ধরিলে ফার্স্ট ল্যাকটেশন গাড়ি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী। এখানে আর কিছু বলার নাই। এখানে কি একটু দরদাম বা
তারপরে আপনার ভিডিও দেখলে ইনশাল্লাহ অবশ্যই সম্মানই করব, কথা দিছি না।
আচ্ছা আচ্ছা, কথা শুরুতে দিছেন, সম্মান এরপরে হবে ইনশাল্লাহ।
জি জি
আচ্ছা, তো যারাই কিনুক এরপরও হালকা জায়গা থাকতেছে, তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন।
অবশ্যই।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটাও মোটামুটি একদম ডাবল বডি, ছুঁই ছুঁই বডি, তবে উলান পালান দেখে মনে হচ্ছে গাভীর থেকে পালান বড়।
জি ভাই, এটা কিন্তু দ্বিতীয় বিয়ানের গাভী।
আর সেকেন্ড টাইমের গাভী।
জি,
আচ্ছা, তবে উলান ভাই এত বড় কেন?
আল্লাহ পাক দিছে
আচ্ছা, সব গাভীতে কিন্তু আল্লাহ দেয় না, এটাতে ঢেলে দিছে আর কি, এরকম ব্যাপার।
না, অবশ্যই।
আচ্ছা, তো জাত কি ভাই এটা?
এটা হলো ফ্রিজিয়ান জার্সি mixed।
ফ্রিজিয়ান জার্সি mix.
জি
আগেরটাও কিন্তু জার্সি ফ্রিজিয়ান মিক্সডই ছিল, তবে এটাতে জার্সি বেশি না আগেরটাতে বেশি ছিল?
জি, এটা হলো ব্ল্যাক জার্সি বলে হয়।
আচ্ছা, অনেকে ব্ল্যাক জার্সিও বলে। আচ্ছা, দাঁত বয়স এটার কেমন চলে?
এটার আপনার 4 দাঁত ছিল, আবার দুইটা কেবল ভাঙিছে সবে মাত্র।
আচ্ছা আচ্ছা, 6 দাঁতে যাচ্ছে না।
জি,
আচ্ছা, এখন হচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে।
আচ্ছা, সময় কেমন এখনো নিবে?
এটা টাইম আছে এখনো 2 সপ্তাহ।
2 সপ্তাহ।
জি,
যে উলান চলে আসছে ভাই, এই উলানে বাচ্চা দিলেও মনে হয় ক্যাশ টাকা উঠে আসবে যে টাকা দিয়ে কিনছেন। হ্যাঁ ভাই,
আমি তো বলছি আজকে আমার দর্শক ভাই দেখাবো, আমি যেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে।
আপনি হয়তো প্রেগনেন্টে কেনেন অল্প দামে, গাভী রেডি হওয়ার পর বিক্রি করেন, তখন একটু প্রফিট হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এটাই তো মূলত বিজনেস। আচ্ছা
এগুলো গরু যে নিবে ইনশাল্লাহ বুঝছেন, মানে তাদের বুঝছেন লস হবে না, লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, রানিং পালানটা কত কেজি নিয়ে রয়েছে ভাই?
এখন বর্তমান মনে যে রানিং পাড়া তাও 17 থেকে 18 কেজি।
17-18 কেজির মতো রানিং পালান।
জি জি জি,
আর এছাড়াও যে পিছনের জায়গাগুলো একদম ভাঁজ ভাঁজ আর থলথল করতেছে, সময়ের সাথে সাথে একদম কভার হবে।
একদম ভরে যাবে একদম, বুঝছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
জি জি,
আচ্ছা, একদম মানে দহন করার মতো বাট।
হ্যাঁ, বাটও যেমন দিছে আল্লাহ, মানে ভরপূর্ণ, একদম ভরপূর্ণ।
আচ্ছা, এটা সংগ্রহ কোথা থেকে ভাই?
এগুলো গরু আমাদের গ্রাম থেকে সংগ্রহ করা লাগে।
গ্রাম থেকে।
জি
তো প্রথম রাউন্ডের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে কেমন ছিল?
হ্যাঁ, এই গরুটা বুঝছেন আপনার প্রথম বিয়ে বুঝছেন 18, 20, 21 এরম হয়েছে কাঁচা বাচ্চাতে
কাঁচা বাচ্চাতে। আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে 18-20 দিছে, এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন?
18, 20 পাইছে। এ বিয়ে আপনি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন 24-25টা দুধের গ্যারান্টি থাকবে,
24-25 একদম ঝাড়া গ্যারান্টি, এর 24-এর নিচে নামবে না আর কি।
যারা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। কম পড়লে বাবলুর গরু কখনো নেওয়া লাগবে না।
আচ্ছা, আর রিটার্ন অফারের জায়গা থাকে বাবলু ভাইয়ের এখানে, সেই হিসাবে যেই কিনুক নিশ্চিন্তায় নির্ভাবনায় নিতে পারে।
হ্যাঁ অবশ্যই, মানে যে কোনো লোক নিশ্চিন্তে নেবেন, কেননা আমি গরু যদি কারোর যদি খারাপ হয়, আমাকে আজ পর্যন্ত কোনদিন কেউ বলতে পারে না যে ভাই আপনার গরুটা নিয়ে আমি একটু কষ্ট পাইছি মনে।
আচ্ছা, সেটাই ভাই, মনে কষ্ট দেওয়ার মতো জায়গা না এটা, এটা হচ্ছে পাইকারি সেলের জায়গা। কত টাকা সই নিয়ত বিক্রির?
দাম চাইলে তো 2 লাখ 20-30 চাওয়া যায়।
চাওয়া চাইয়ের হিসাব বাদ, তাইলে আর আপনাদের।
আজকে বলেছি বুঝছেন, সামনে হলো ঈদ, গরু দেখাবো দর্শক ভাই যাতে নিয়েও শান্তি পায়।
জি জি জি। আচ্ছা আচ্ছা
আমিও বেচতেছি, আল্লাহ অনেক বেচাচ্ছে।
আচ্ছা, তাতে কত টাকা একদম লাস্ট কত রাখবেন বলে দেন?
1,90,000 টাকা দাম।
1,90,000।
জি ভাই,
আচ্ছা, এর থেকে ধামাকা আর কি হইতে পারে ভাই?
আর কিছু দরকার হয়
না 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 ভাই, যে হিসাবে দাম বলছেন মন ভরা দাম বলে ফেলছেন।
যদি 2 লক্ষ টাকার কিস্তিও যদি একটা মানুষ যদি তোল উঠায়, ইনশাল্লাহ কিস্তি দিয়ে বাজার খরচের পয়সা ইনশাল্লাহ তার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাভী দিয়ে 2 লক্ষ টাকার কিস্তি টানা সম্ভব অনায়াসে।
ভিডিও তো এমন কোনো দিন নেই যে দুটি আপনারা ছাড়েন না। আপনি কন যে ভাই এই গরুটা আসলে দামেই বেশি নাকি দুধে কম না কোনো সাইডেই কম,
জি জি জি। না না না, যেভাবে আপনি শুরুতে বলছিলেন 15,000 বাজার কম আর 5,000-এর বেশি লাভ করব না, সেই হিসাবে আজকের দামটা মন ভরা দাম। এর জন্য আমি আর কোনো কথা বললাম না, সাইড করেন, পরবর্তীটা দেখি।
তারপরে আপনার ভিডিও দেখলে কিন্তু হালকা কিছু সম্মানই করব,
সম্মানের জোড়া গাভী নিলে যে একটা গাড়ি ভাড়া ফ্রির অফার আজীবন মনে করাই দিলাম শুধু ভাই, সাইড করেন, পরবর্তীটা দেখি।
ওটা চাওয়া লাগবে না, তার জন্য আজীবনে ফেরি। দেখ
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, পর্যায়ক্রমে তো বিগ বডি।
জি ভাই, আমি তো বলছি ভাই গরু আমাদের গরু কালেকশন করা বুঝছেন ভাই, সর্বোচ্চ আমাদের পছন্দ না হলে আমরা গরু কিনি না।
আচ্ছা, আজকে কিস্তি তোলা পাটি, ডিম বিক্রি করা পাটি গরু কিনতে পারবে না, তাতে কি বড় গাভী গরিব মানুষ পাবে?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে। অনেক বড় গরু আছে, আমি লাস্টে দেখাবো, অনেক বড় গরু আছে।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে সিরিয়ালে আমরা যাব। একদম সাদা কালোর ছাপ ভাই, কোনো নাভি কম্বল চোট এরকম কোনো ব্যাপার নাই।
জি হ্যাঁ হ্যাঁ, কোনো কিচ্ছু নাই।
আচ্ছা,
বান চার দিয়ে দেন মনে হয় আদাত পর পর চার দিয়ে বান, বুঝছেন। যারা দহন করবি এগুলো গরু বুঝছেন, যারা পূর্ণ খামারি আছে মানে তাদের মানে দেখা মাত্র বুঝছেন ওরা বলতে পারে হ্যাঁ যে বাবুল ভাই কি দেখা।
একদম স্কোয়ার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা চেনে তারা এক নজর দেখলেই চেনে। তো ভাই এটার ভাই দাঁত বয়স কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ, এটা 2 দাঁত সবে মাত্র।
সবে দুইটা দাঁত, প্রথম রাউন্ডের গাভী, শিং টিং তো ভাই একদম কলি কলি লাগে।
জি জি, প্রথম রাউন্ডের গাভী। হ্যাঁ কলি সিংহের গরু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন।
জি ভাই,
সময় এখনো মোটামুটি
এটা টাইমে আপনার এখনো আছে 2 সপ্তাহ।
2 সপ্তাহের মতো সময় নেবে।
জি ভাই জি।
আচ্ছা, রস নামা শুরু হয়ে গেছে না?
এই কেবল মানে শিকি পালান আসছে,
আচ্ছা, উলানের জায়গা কিন্তু ভাই একদম এই যে ভাঁজ ভাঁজ আর অনেক বলতেছে। আচ্ছা, এখন কত কেজির পালান ভাই রানিং?
এগুলো অনেক জায়গা, এগুলো গরু বুঝছেন, দেন মাজাটা কত ভারী বুঝছেন, আর গলাটা একদম চিকন বুঝছেন।
আচ্ছা ভাই, জাত গাভী এখন আর ওইভাবে চিনানো লাগে না, যারা দেখে প্রতিনিয়ত তারা এমনিই বুঝতে পারে।
হ্যাঁ,
তো এখন কত কেজির পালানটা নিয়ে রয়েছে তাও?
তাও সর্বনিম্ন 15 কেজি হবে।
আচ্ছা, তো এটা থেকে গ্যারান্টি কেমন দিবেন?
আমি তো ভাই বুঝছেন প্রথম ল্যাকটেশনের গাভী মানে সর্বোচ্চ আমার মন মতো না হওয়া পর্যন্ত বেশির উপরে কখনো কাউকে ধারণা দেয়নি।
আচ্ছা আচ্ছা,
যত কম হোক ইনশাল্লাহ 17 থেকে 18 থাকবে দুধ।
18 থাকবে, তবে বাড়বে কমবে না।
জি, বাড়বে কমবে না
আচ্ছা আচ্ছা, সেটাই হলো ব্যাপার। আপনাদের এখানে যে কমিটমেন্ট দেন সেই হিসাবে দুধ বাড়ে, কমে না আর কি।
ইনশাল্লাহ। আজ পর্যন্ত কোনো কমপ্লেন কি পাইছেন?
না না না, এমনি বাড় জ্বরের দিক থেকে তো 100 100 গ্যারান্টি।
চুল পরিমাণ একটা গরু যদি ডিস্টার্ব হয় বুঝছেন, সে গরু বুঝছেন আমি নিয়ে অন্য লোক দিয়ে হাটে বিক্রি করাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবুও নিজেরা রাখেন না, বদনাম তৈরি হবে জন্য।
না।
আচ্ছা, তো সেই হিসাবে দাম বলেন কত টাকা?
অবশ্যই আমার হতে পারে 20,000 টাকা লস, তাই বলে তার আমি বদনাম গাড়ি নিতে পারবো না।
আচ্ছা সেটাই ভাই, তো কত টাকা রাখবেন এটা মন থেকে বলে দেন।
এটা দাম চালি 2,25,000।
চাওয়া চাইয়ের হিসাব বাদ ভাই, আজকে কিন্তু বলছি এটা এই গাভিটা ডিম বেচা কিস্তি তোলা মানুষ পাবে, সেই হিসাবে বলেন।
আমার দর্শক ভাই দেবো হলো আজকে বলছি খুব সীমিত রেটে দেবো, 2,15,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, কত টাকা রাখবেন?
জি জি
2,15,000, এটাই লাস্ট দাম। রফিক ভাই আসছে, ভাই আপনার হিসাবে এই গাভিটা 2,15,000 দাম চাইছে, বেশি না কম?
ভাই ভাই খুব সস্তা ভাই, আসল সস্তা,
সস্তা আপনার হিসাবে? মুখ গল্প নাকি ইচ্ছা করতে হবে?
মুখ গল্প আসলে সস্তা গরু, বর্তমানে আসলে সস্তা গরু।
বুঝেন, কোন লোক নিলে ঠকবে।
শোনেন এটা হচ্ছে,
দুধের গ্যারান্টি যে 17টা দিছে, আপনার কাছে কি মনে হয়?
শোনেন 70-এর কাছে 100 কমলে তাও শান্তি, তাও শান্তি না।
তাও শান্তি। গাভী কি জাত গাভী আছে ইনশাল্লাহ?
গরু জাত আছে, কারণ এটা হচ্ছে আমার বাইরের খামার, এটা ভাই হয়, রবুল আমার ভাই, কিন্তু ভাই তাই বিলে তো সময়, কিন্তু গরুটার যে দাম চাচ্ছে সেটা কোনো দাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ভাইয়ের খামার জন্য সুপারিশ করবেন। আচ্ছা আচ্ছা, আপনার খামারে তো অনেক বড় বড় গাভী দেখি, সে তুলনায় ইনশাল্লাহ গাভী সস্তা।
না গো ঠিক আছে ইনশাল্লাহ ঠিক আছে।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা।
ওই যে ভাই দিয়ে কিন্তু ভাইয়ের কাছ থেকে টাকা নিলাম, কাছে টাকাটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখি। 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা আবার কি চমক ভাই?
জি ভাই,
আজকে তো টোটালি মনে হচ্ছে একের পর এক ধামাকা।
আমি তো বলছি ভাই আমরা জাতমান ধরেই গাভী কালেকশন করি।
আচ্ছা, শুরুতে ছিল জার্সির ধামাকা, এখন হচ্ছে মাস্টারপিস ফিজিয়ানের ধামাকা।
জি জি জি
আচ্ছা, একদম ভাই সাদা আর কালোর প্রিন্ট, সাদা রংটা শরীরে বেশি পাইছে, জাত কি ধরবো এটা?
জি ভাই, এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
ও দেখেন চোখও সাদা, শিংও সাদা, পায়ের খুরও সাদা, বানও সাদা।
আচ্ছা আচ্ছা, সবই সাদা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আল্লাহ পাকের তৈরি।
ওই হলস্টেইন ফ্রিজিয়ান থেকেই ভাই যেগুলো একদম 1-2 পিস করে মাস্টার পিস বের হয়, এগুলাই তো মনে হয় সেইগুলা।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, একদম জাতে মানে একদম সরেশ।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত বয়স কেমন চলে? 2 দাঁত। এত বড় গাভী, মাত্র 2 দাঁত। আচ্ছা, একটু হাইটটা আমরা দেখাবো, ভুসিটা একটু ভালো করে ধরেন, মানে ওনার ওই যে ধরতেছে ওনার মাথার উপর দিয়ে কিন্তু শিং উঠে গেছে ভাই।
এগুলো গরু আমার দর্শক ভাই বুঝছেন সরজমিনে না দেখলে বুঝতে পারে না বুঝছেন, অনেক বড় গরু।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, একদম প্র্যাকটিক্যালি অনেকেই আজকে একটা কমেন্ট দেখলাম ভাই, বলতেছে জালাল ভাই আপনি তো ওদিকে গাভীর ভিডিও করে কিন্তু গাভীর পা গুলা দেখায় না। আচ্ছা, আমরা কিন্তু জাস্ট প্রচার করতে আসি, যারা কিনবে
হ্যাঁ, পুরো সাদা কালো দেখেন, যারা কিনবে তারা আমার দর্শক ভাই কুটিনাটি সবকিছু দেখেই কিনবে
সকল কিছু দেখে শুনে নেওয়ার দায়িত্ব তাদের।
অবশ্যই।
আচ্ছা, তো সময় কেমন আছে এটা?
এটা টাইম আপনার 2 সপ্তাহ টাইম আছে। ওই দেখেন কেবলই উলানের রস চলে আসছে, বুঝছেন?
মানে অনেক অনেক মানে উলান বড় হবে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এটা ফার্স্ট ল্যাকটেশন না?
জি জি,
আচ্ছা, তো পানি মানে চাপ মনে হয় কেবল লাগা শুরু হচ্ছে।
হ্যাঁ কেবলই চাপ আসছে।
আচ্ছা, তাতে এগুলার থেকে ভাই প্রথম রাউন্ডে কেমন আশা করা যায়?
এগুলো আশা করি 20-এর উপরেই থাকবে, তা আমি 20-এর উপরে দেবো না, সব যত কমে 18 থাকবে ইনশাল্লাহ।
18-র গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা, এত বড় বডির গাভিতে 18 গ্যারান্টি।
আমি এইভাবে দিই, আমি প্রেগনেন্ট গরু বিক্রি করছি, তারপরে আমার দর্শক ভাই যারা আছে, যারা নিবে তাদের মতো আইডি করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা সেটাই ভাই, আমার মনে হয় না যে নিচে নামা সম্ভব, কারণ যে বডি এ তো ভাই সরজমিনে আসলে পরে ভালোভাবে বুঝতে পারতো।
আমাদের ব্যবসাটা তো আর একদিন কর না, বুঝছেন?
আচ্ছা অনেক।
একটা মানুষকে একদিন বলে দিলে পরের দিন ওনার দ্বারা, বুঝছেন, যদি আমি যার কাছে গরু বিক্রি করি দেখা যায় যে তার থেকে আরো দুইটা কাস্টমার পাই,
আচ্ছা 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 আচ্ছা, আমরা যে শুরুতে একটা রিপিট কাস্টমারের রিভিউ পাইছি আজকে, এরকমই তো হয় যে একবার নেয় সে আরো তিনবার নিবে।
এরকম প্রত্যেকটা মানুষ। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এই অবস্থায় 18 লিটার বলে দিলেন, দাম কেমন নির্ধারণ করছেন?
এটা বলে দেবো আজকে
5,000 লাভ মনে করাই দিলাম, কত টাকা রাখবেন?
2,25,000
2,25,000, 10,000 লেস।
লেস।
আচ্ছা, একটা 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 গাবিতে একটা কথা বলবো ভাই, আর 5,000, 20,000।
আপনি মনের থেকে দেন যান, আপনি মনের থেকে দেন।
আচ্ছা
এমন কোন সাংবাদিক নাই যে তারা এসে আবদার করে না যান।
আচ্ছা, আপনার লাভ হলে এই গাবিতে সর্বোচ্চ 5,000 লাভ হবে, এর বেশি হবে না।
আপনাকে আমি বলি, আমি একটা মিনিট একটা কথা বলি, আপনি দর্শক ব্যাগ দিবেন 5,000 বুঝি নে, 7,000 বুঝি নে, 10,000 বুঝি নে, আপনি মনের থেকে একটা দাম দিয়ে দিবেন।
জি জি, আচ্ছা বুঝেন, লাভ লস কিন্তু ক্লোজ হয়ে যাবে।
আমার বোঝা বোঝার কোনো প্রয়োজন নেই। ওটা ক্যামেরা ধরে আছে, আমি কি আপনার সাথে কোনো গোপন কথা বলছি?
না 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 না, এখানে কোনো গোপনীয়তা থাকে না ভাই।
কোনো বাজে মন্তব্য করা যায়? আপনি মনের থেকে এটা করে আমাকে দিয়ে দেন যান দর্শক।
আচ্ছা, আমি যদি দেই তাহলে গাভীর দাম দেবো একবারে 10,000।
আপনি 10,000 টাকা গাবি দিলেন ঠিক আছে, তবে বাংলাদেশে কোনো লোক যে নিবে ইনশাল্লাহ সে কি কোনদিন ঠকবে?
লসে গেলে জায়গা আছে বলেন, আমি বাড়াই দিব 2-1 হাজার যদি লসে যায়।
আমার লসের চিন্তা করে লাভ নেই, আপনার মুখ দিয়ে বের হইছে যেটা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানছেন তাহলে মন থেকে? আচ্ছা, একবারে জেনুইন দাম 2,10,000, আর একদম মাস্টারপিস গাভী কোথাও মিলাইতে পারবে না, বাস্তবে আসবে পুরো হারো পাড়া আমি নিচে চ্যালেঞ্জ করে দিলাম, এ গাভী এ দামে পাবে না, পুরো হারো পাড়ায় সম্ভব না ভাই আসলে বাস্তবে।
হ্যাঁ আচ্ছা দিছি যান, আপনার সম্মান রাখছি যান।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো ভাই একদম সাদা কালোর প্রিন্ট, জাত কি এটার?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ কেউ বলে ফ্লেকভি।
আচ্ছা আচ্ছা, মাথার দিকে সাদা থাকলেই তো অনেকে এরকম বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তবে জাত একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কেমন চলে এটার?
এটা 4 দাঁত ছিল, 6টা হচ্ছে, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দিবে। এটা টাইম আছে আপনার হলো এখনো 18 দিন।
শান্তশিষ্ট হবে গাভী এমনি?
একদম শান্ত। আর তলার জায়গায় কেবলই আসছে ওই রকগুলো আমার দর্শক ভাই দেখান একটু জল্লা, তলের রকগুলো মানে হাতের ডেনার মতো ব্যান্ড পাইপ গুলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাট যেরকম ভ্যান পাইপ ওই রকম, রসও ওই রকম। আচ্ছা, পিছনের জায়গাগুলো তো ভাই দেখতেছি বেশ বলে।
অনেক জায়গা আছে, অনেক পিছনে সামনে দিয়ে আমি দেখা দিই, একটু দেখান আপনি ক্যামেরাটা মাইরে আমার দর্শক ভাই।
আচ্ছা দেখি ভাই একটু জায়গাগুলা ভালো করে দেখেন আমাদের।
এগুলো গরু বুঝছেন, এখনো তো আসলে দাম চাইলে মন্তব্য করবে, তবে এগুলো গরু আমার দর্শক ভাই যারা চেনে চেনে
মাশাআল্লাহ, প্রেগনেন্ট গাভী রূপের সাথেই দাম ভাই, এখন রূপ কম আছে দামেও কমে দিব।
দামও ইনশাল্লাহ কমে দেবো। এই দেখেন এগুলো অনেক জায়গায় দেখেন, এই গাভীর থেকে বুঝছেন আপনি 20-এর উপরে দুধ পাবে।
আচ্ছা, তো কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে? ফার্স্ট ল্যাকটেশনে কেমন ছিল?
ফার্স্ট ল্যাকটেশনে 18-20 এরকম দুধ পাইছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা যে মুখ গল্প না, এই যে জায়গাগুলো এটা কিন্তু বোঝা যাচ্ছে যে 18-20 ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভরে দেবো, অনেক জায়গা।
আচ্ছা, তাতে এই বিয়ানে 20 গ্যারান্টি, 20
কোনটা? না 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 না, 20-এর উপরে থাকবে, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গরু।
22-এর গ্যারান্টি, নিচে নামলে গাভী রিটার্ন।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর রহমতে বুঝছেন আজ পর্যন্ত কোনো লোক বলতে পারে নাই যে বাবলুর খামার থেকে গরু নিয়ে কেউ দুধই কমপ্লেন দিছে।
আচ্ছা আচ্ছা, এরকম কোনো কমপ্লেন হয় নাই আর তৈরিও যেন না হয়।
জি ভাই অবশ্যই।
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে
আগেরটা মানে যদি লসে যায় এটাতে পোষানোর চিন্তা ভাবনা থাকে, এই হিসাব চলবে না কিন্তু। একদম মন থেকে কত টাকা সলিড নিয়ত।
ওই যে গলাটা দেখেন আর ললিটা দেখেন, জাতমান বেরিয়ে যেন গরু কেনে।
আচ্ছা সেটাই ভাই, গাভী জাত গাভী এটা আমি বলে দিছি, দাম কত টাকা রাখবেন সেটা বলেন।
দাম চাইলে 2,35,000 টাকা, চাওয়া চাইলে একবারে বলে দেবো
চাওয়া চাই চলবে না, ওইটার দাম এটাতে তোলা যাবে না, ওইটার লস এটাতে তোলা যাবে না, একবারে বলেন।
2,15,000 টাকা দাম।
2,15,000।
জি ভাই,
একটু ভারী ভারী লাগে ভাই, 10-এ কি দেওয়া যাবে লাস্ট গাভী?
আপনি দর্শক ঠকবে না তো?
না, দর্শক ঠকবে না ভাই।
দিলাম যান 10,000 দিলাম না,
গড় হিসাবে জোড়ায় যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তো গাড়ি ভাড়া থাকতেইছে।
4,20,000 টাকা দাম, পুরো বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি যান।
আচ্ছা, একদম মাথা নষ্ট দাম, আর দুধের গ্যারান্টি থাকবে দুইটা মিলায়ে একদম 22, 40-এর নিচে নামলে ফেরত।
40টা একটার বদলে বুঝছেন দুটো গরু দেবো ইনশাল্লাহ, যদি কোনো লোকের যদি দুধে কমতি হয় ইনশাল্লাহ।
40-এর নিচে এক পোয়া কম হলেও একদম জোড়া গাভি ফ্রি হবে।
অবশ্যই
কথা কাজে যেন মিল থাকে ভাই, ভিডিও কিন্তু প্রমাণ।
প্রমাণ থাকবে। আজ পর্যন্ত বুঝছেন আশা করি আজ পর্যন্ত কেউ এরকম কথা বলতে পারেনি যে ভাই আপনি গাভী নিয়ে।
আচ্ছা আচ্ছা, বুকে বল আছে জন্যই দিছেন। আচ্ছা
অবশ্যই আমাদের এটা ব্যবসা একদিন করব না, আমাদের মূল আমাদের মনে কর্মই হলো এটা।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহেই তো আসতে হবে। 6 নাম্বার সিরিয়ালে আজকের হচ্ছে সব থেকে স্পেশাল চমক গাভি এটা।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি এরকম গাভি লাস্ট কতদিন আগে সংগ্রহ করছেন আপনি?
এই যে আপনার আজ দুদিন আগেও একটা বিক্রি করছি।
দুদিন আগেও বিক্রি হয়েছে, অনলাইনে তো দেখলাম না।
জি ভাই, না ওটা অনলাইনে দিতে পারিনি।
আচ্ছা, এরকম গাভি ভাই খুবই কম, আমি মানে পার্সোনালি অনেকদিন হলো বিগ বডির জাত গাভি একদম পাচ্ছি না, এরকম একদম ড্যানোর ছাপের মতো।
জি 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 ভাই।
আচ্ছা, একদম বিশাল বডি ভাই।
ভাই অনেক লোক বুঝছেন পাবনা চ্যালেঞ্জ করে, ভাই আমরা আসলে অত চ্যালেঞ্জ করতে যাইনি তো, আমরা ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, আর আপনাদের ওই মুখ গল্প আপনাদের মাঝে মানায়ও না ভাই।
সেটি
আচ্ছা, আজকে গাভি হাইট সহ দেখাই দেবো, একটু লাইভ ওয়েটের আইডিয়াটা যদি দিতেন আপনি।
সর্বনিম্ন লাইভ ওয়েট আছে, সর্বনিম্ন 18 মন ওজন আছে, সর্বনিম্ন সব সহ।
18 মণ লাইভ ওয়েটে ওজন হবে, লারি ভুড়ি সহ নাকি? আচ্ছা, আমি হাইটটা দেখাই, মোটামুটি যদি মাপাও যায় ভাই গাভীর চোখের নিচে আমি পড়ে থাকবো। মাশাআল্লাহ
এগুলো গরু বুঝছেন আমার দর্শক ভাই সরজমিনে না আসলে বুঝতে পারবে না।
ভাই, জাত গাভীর জন্যই ছুটে চলে আসছি এইখানে, আমি জানি এটা শান্তশিষ্ট হবে।
সেটাই।
আচ্ছা মাশাআল্লাহ, যে পালান নিচে কত কেজির পালান রানিং নিয়ে রয়েছে?
এটা এখন বর্তমান তো 24-25 কেজির পালান চলে আসছে অলরেডি।
পালান অলরেডি 24-25-এ চলে আসছে, ক্যামেরাতে বোঝানো যায় না, বাস্তবে দেখলে বুঝতে পারতো।
জি জি, এগুলো গরু বাস্তবে দেখলে বুঝছেন যে আশা করি আমি গত বছর একটা গরু বিক্রি করছিলাম 4,40,000 টাকা, বুঝছেন, লাইভে দেখাইছিলাম।
যে ঝোলা দেখতেছি এখনো ভাই, তাতে কতদিন সময় নিবে? আচ্ছা আচ্ছা
আমার মনে হয় না যে কেউ দেখাইতে পারছিল ওরকম গরু।
আচ্ছা, তাতে এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
এ বিয়ে আমি যে কোনো ভাইয়ের জন্য 35টা দুধের গ্যারান্টি থাকবে, এটা 35-এর গ্যারান্টি থাকবে
35-এর সলিড গ্যারান্টি, গাভী সেকেন্ড রাউন্ডের।
সেকেন্ড রাউন্ডে।
আচ্ছা, তো যারাই কিনবে যদি দুধ 35 না ভাই, আমি 2 লিটার কমাই দিলাম, 33, নিচে আসলে রিটার্ন হবে তো?
যদি কম 34 কেজি হাফ তাও হবে না, জেনেন থাকবে।
আচ্ছা, 35-এরই ঝাড়া গ্যারান্টি, বুঝেন একদম বুকে বলই তো অন্যরকম দেখতেছি ভাই।
সেটি আমার এখানে এই গরু বাচ্চা ডেলিভারি করব, বাচ্চা দিবি, দুধ দুই বেলা 5 দিন পর থাকিয়ে দোহান করে এই গরু নিয়ে যেতে হবে তার অবশ্যই
আচ্ছা আচ্ছা, মিলায় নিয়ে যাবে একদম। আচ্ছা, মানে কোনো ঝুটবাট হিসাব নাই, যা তথ্য হবে সলিড একদম।
সলিড।
দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এই গরুটা আমি দাম চাইতে চাচ্ছি না, তারপরও
না ভাই, এই হিসাব চলবে না। এ পর্যন্ত আপনার এরকম কোনো প্রোগ্রাম আমি করি নাই যেটাতে দাম বলা হয় নাই।
4,60,000 টাকা দাম।
4,60,000, জায়গা থাকতেছে কথা বলার।
জি ভাই, হ্যাঁ অবশ্যই এগুলো গরু আমি দেবো আমার দর্শক ভাইয়ের জন্য, সম্মানী করার জায়গা থাকবে ইনশাল্লাহ, আলোচনার জায়গা থাকবে।
আচ্ছা আচ্ছা, সম্মানী না, ভালো একটা আলোচনার জায়গায় কিন্তু থাকতে হবে। বড় গাভী এগুলা না হলে কিন্তু দর্শক ভাইরা বুঝবে না।
হ্যাঁ এগুলো গরু আলোচনা করে নিতে পারবে, সমস্যা নাই।
আর বাটের যে কোয়ালিটি দেখলাম ভাই, মানে একদম দহন করার মতো বাট ছিল।
এগুলো গরু বুঝছেন আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এটা কি দেখাইছে।
2 দিন আগে একটা বিক্রি করছেন বললেন, ওটা কত টাকায় সেল করছেন?
ওটা বিক্রি করছে আপনার হলো 4,35,000 টাকা।
4,35,000, এরকমই ছিল।
জি ভাই, এরকমই ছিল।
আচ্ছা ভালো ভাই, আসলে আপনাদের এখানে রেগুলার কাস্টমার গুলো আসে পাইকারি পায়ের জন্য, ভালো জিনিস পায়ের জন্য।
জি ভাই,
তো ভাই ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01767 286303, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, বড় গাভীর জন্য আমি কিছু বলে দিলাম না, যা বলবে দর্শক ভাইরা ফোনে বলবে।
জি ভাই,
তো একদম পরিশেষে সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো দর্শক ভাই, যে ভাই আপনারা দোয়াল গরুগুলো সরজমিনে আসেন, আসে দেখে সংগ্রহ করে আপনি নেন আপনার মতো।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার কথা বিশ্বাস না করে আপনি নিজের মতো
নিজের আইডিয়াতে কেনেন।
কেনেন।
আচ্ছা
আর আমি প্রেগনেন্ট গরু আমি বলে দিচ্ছি, আপনারা যারাই কিনবেন গরু কেনার আগে ভাই আপনারা জাত মান দেহে শুনে গরুগুলো সংগ্রহ করবেন।
আচ্ছা আচ্ছা, তাতে তুলনামূলক
গরুগুলো লাভি দেখবেন, কম্বল দেখবেন, চারটে বান দেখবেন, হলস্টিন ফ্রিজিয়ান গরুগুলোর নেজটা দেখবেন।
অনেক খুঁটিনাটি অনেক দেখার জিনিস থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানে এগুলো অনেক কিছু।
যা তাকে নির্বাচন করতে হবে, তারপর সিদ্ধান্ত গাভী কিনা।
হ্যাঁ, আর একটা কথা মনে রাখেন, জাত কখনো ফাঁকি দেয় না।
আচ্ছা, তো ভাই আমি একটা কথা বলি, তুলনামূলক আজকে যে দামটা বলে দিলেন আপনি, বিগত মোটামুটি বিগত দিনের প্রোগ্রামগুলোর থেকে আজকের প্রোগ্রামের দাম তুলনামূলক কেমন?
জি ভাই, জি আমার দর্শক ভাই বলবি যে গরুগুলো দিছি
আপনি নিজে মুখে বলবেন আজকে কত টাকা সাশ্রয় দিচ্ছেন গাভী প্রতি?
সর্বনিম্ন 15-20 হাজার টাকা কম।
আচ্ছা, একদম এটা হচ্ছে যেটা মানে বিক্রির নিয়ত ওই রকমের থেকে কম নাকি?
হ্যাঁ
আচ্ছা বুঝেন ভাই, যারা আসলে প্রতিনিয়ত ভিডিও দেখবে তারা কিন্তু কমেন্ট করবে যে আপনি এই কথাটুকু সত্য বললেন না মিথ্যা বললেন।
অবশ্যই আমি তো বলছি আমার দর্শক ভাই ভিডিও দেখলে আমার গরুগুলো বুঝছেন ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত দেখার পরে তারা যাচাই বাছাই করবে যে বাবলু ভাই গরুগুলো আজকে দেখাইছে, গরুগুলো কতটুকুন দামে সাশ্রয় আর কতটুকুন জাত গরু।
আচ্ছা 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 সেটাই ভাই। তো ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কালেকশন আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আল্লাহ ওয়ালাইকুম আসসালাম।